সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সন্ধ্যার সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সব সম্ভবের দেশ, লুটপাটের ক্ষত মুছতে সাদা পাথরে পানি স্প্রে। হাসিনা ইনুর কথোপকথন ফাঁস, বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। ইলিয়াস আলীর শেষ পরিণতি ঘটে জিয়াউলের হাতে। বঙ্গবন্ধু আর শেখ হাসিনাকে এক করে দেখবেন না, মন্তব্য কাদের সিদ্দিকীর। বাউফলে ছাত্রদল নেতাকে পেটালো নিষিদ্ধ ছাত্রলীগ। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। লুটপাটের ক্ষত মুছতে সাদা পাথরে পানি স্প্রে। প্রশাসনের নীরবতা ও নজরদারির অভাবে পাথর লুটপাটে ক্ষতবিক্ষত হয়েছে সিলেটের অন্যতম পর্যটন কেন্দ্র ভোলাগঞ্জ সাদা পাথর। শনিবার দুপুরে লুটের সেই ক্ষত মুছতে সাদা পাথরে পানি স্প্রে করেছেন ফায়ার সার্ভিস কর্মীরা। এ নিয়ে আলোচনা সমালোচনার ঝড় বইছে। ফেসবুকে নেটিজেনরা মন্তব্য করেছেন, পাহাড়ি ঢলের পানিতে এমনিতেই গর্ত ভরাট হয়ে যেত, কিন্তু তা না করে কৃত্রিমভাবে শ্রমিক দিয়ে গর্ত ভরাট ও ফায়ার সার্ভিস দিয়ে পানি স্প্রে করার অযৌক্তিক ও দায়সারা কর্মকাণ্ডের জন্ম দেওয়া হয়েছে। কোম্পানিগঞ্জ ফায়ার সার্ভিসের স্টেশন অফিসার আবু সালেহ মোহাম্মদ জাকারিয়া বলেন, প্রশাসনের নির্দেশে গর্ত ভরাটকারী শ্রমিকের গরম বালু থেকে প্রশান্তি ও বালুর নিচের পাথর ভাসানোর জন্য পানি স্প্রে করা হয়েছে। হাসিনা ইনুর কথোপকথন ফাঁস, বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। সাবেক তথ্যমন্ত্রী ও জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি হাসানুল হক ইনুর সঙ্গে শেখ হাসিনার কথোপকথনের একটি রেকর্ড ফাঁস হয়েছে। ধারণা করা হচ্ছে রেকর্ডটি গত বছরের জুলাই আন্দোলনের সময়কার। রোববার সেই রেকর্ডটি সাংবাদিক জুলকারনাইন সায়ের নিজের ফেসবুক আইডিতে পোস্ট করেন। এরপরেই সোশ্যাল মিডিয়ায় দ্রুত ছড়িয়ে পড়ে। পাঁচ মিনিট চৌত্রিশ সেকেন্ডের অডিওটিতে হাসানুল হক ইনু শেখ হাসিনাকে বলেন, আপনার ডিসিশনটা খুবই কারেক্ট হয়েছে মাননীয় প্রধানমন্ত্রী, আপনি একটু দয়া করে অ্যারেস্ট করে ফেলতে বলেন সবাইকে, তাহলে আর মিছিল করার লোক থাকবে না। এ সময় শেখ হাসিনা ইনুর কথায় সম্মতি দিয়ে বলেন, আমরা রণক্ষেত্রের সাথী। ইন্টারনেট চালুর আহ্বান জানিয়ে জাসদের এই নেতা বলেন, ইন্টারনেট চালু করতে বলেন, এটা আমাদেরই কাজে লাগবে, কারণ আমরাও সমস্যায় পড়েছি। যদি ইন্টারনেট থাকে তাহলে নিউজ দিয়ে মিডিয়া ফ্ল্যাট করে দিতে পারবো। এ সময় হাসিনা বলেন, কিভাবে ইন্টারনেট চালু করব, ওরা ইন্টারনেট পুড়িয়ে দিয়েছে। এ সময় হাসিনা বলেন, ইন্টারনেট আমি আর চালু করতে পারবো না, অন্য সরকার এসে করলে চালু করবে।
এ সময় ইনু বলেন, Bangladesh আর অন্য সরকার আসবে না। জামায়াত শিবিরকে ধরার পরামর্শ দিয়ে ইনু বলেন, জামায়াত শিবির আবারও এক্সপোজড হয়েছে, এই সুযোগে তাদের মেরুদণ্ড ভেঙে দেন। এ সময় ইনু পরামর্শ দেন শিবিরের তালিকা করে সবগুলোকে ধরে ফেলতে, যাতে সায়দান শেখ হাসিনা। এর আগে ইনু বলেন, এখন পর্যন্ত যা সিদ্ধান্ত নিয়েছেন তার সবগুলোই ঠিক আছে। এর আগে চলতি বছরের পঁচিশ জুলাই শেখ হাসিনা ও নিষিদ্ধ ছাত্রলীগের সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনানের একটি ফোনালাপ প্রকাশ হয়। সেই ফোনালাপটি দুই হাজার চব্বিশ সালের সতেরো জুলাই সন্ধ্যা ছয়টা পঞ্চান্ন মিনিটের, যেখানে শেখ হাসিনা ইনানের কাছে ক্যাম্পাসের পরিস্থিতি জানতে চান। ওই সময় ইনান হলগুলো অনেকটাই ফাঁকা হয়ে যাওয়ার কথা উল্লেখ করে বলেন, অধিকাংশই ফাঁকা হয়েছে, তবে এরপরও ভিতরে পুলিশের কাজ করতে হবে। এই ফোনালাপের আগে দুই হাজার চব্বিশ সালের পনেরো জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের ওপর হামলা চালায় পুলিশ ও ছাত্রলীগ। আল জাজিরার দাবি, এক ঘটনার দুই দিন পর শেখ হাসিনা ও ইনানের মধ্যে এই ফোনালাপ হয়। সেদিনের ওই কথোপকথনে ইনান শেখ হাসিনাকে জানান, তাদের দলের অনেক জ্যেষ্ঠ নেতাই আতঙ্কিত থাকায় তারা দল থেকে পরিষ্কার নির্দেশনা পাচ্ছিল না, তাই সরাসরি শেখ হাসিনার সঙ্গে যোগাযোগ করেছিলেন তিনি। ফোনালাপে ইনান বলেন, আপনারে বারবার ফোন দিচ্ছি, আপনি কিছু মনে করেন না। জবাবে শেখ হাসিনা বলেন, না, আমি কেন মনে করব, আমি সারা রাতেই জাগা, কালকেও তো। ইলিয়াস আলীর শেষ পরিণতি ঘটে জিয়াউলের হাতে। বরখাস্ত সেনা কর্মকর্তা মেজর জেনারেল জিয়াউল হাসান দুই হাজার নয় থেকে দুই হাজার পনেরো সাল পর্যন্ত র্যাবের বিভিন্ন পদে কর্মরত থাকা অবস্থায় নিজের টিম নিয়ে খুন করতেন তিনি। গুম করা ব্যক্তিকে খুন করতে তিনি বলতেন, গলফ করো, অর্থাৎ ওকে খুন করো। জিয়াউল হাসান এখন কেরানীগঞ্জ বিশেষ কারাগারে ধলেশ্বরী ভবনে ডিভিশন প্রাপ্ত সেলে বন্দী আছেন। টেলিফোনে জানতে চাইলে বিশেষ কেন্দ্রীয় কারাগারের জেল সুপার সাইফুদ্দিন নয়ন জানান, সুনির্দিষ্ট কি অপরাধে তিনি কারাগারে আছেন বলতে পারছি না, তবে তিনি পনেরোটি মামলায় বন্দী আছেন। এ সম্পর্কে অনুসন্ধান করতে গিয়ে জিয়াউল হাসানের নৃশংসতার অসংখ্য কাহিনী জানা গেছে। পলাতক শেখ হাসিনা এবং তার নিরাপত্তা উপদেষ্টা তারিক সিদ্দিকের নির্দেশে বেশি মানুষকে গুম খুন করেছেন জিয়াউল হাসান। তিনি হাসিনা ও তারিক সিদ্দিকের একান্ত অনুগত ও বিশ্বস্ত ছিলেন। তাদের নির্দেশে গুম করে আয়নাঘরে রাখতেন ভিকটিমদের। সেখান থেকে বিভিন্ন কায়দায় খুন করে লাশ গুম করে দেওয়া হতো। জিয়াউল হাসান গুম হওয়া ব্যক্তিদের জমটুপি পরিয়ে মাইক্রোবাসে করে পোস্তাগোলা ব্রিজ, কাঞ্চন ব্রিজ কিংবা কাঁচপুর ব্রিজে গিয়ে গুলি করে লাশ ফেলে দিতেন শীতলক্ষ্যা ও বুড়িগঙ্গা নদীতে। একদিনে এক একজনকে দিয়ে এগারোটি এবং আরেকজনকে দিয়ে তেরোটি খুন করারও রেকর্ড আছে। কখনো মাইক্রোবাসে ইনজেকশন দিয়ে মেরে ফেলা হতো, এরপর লাশ রেললাইনের উপর শুইয়ে দিতেন, ট্রেন এসে লাশ দ্বিখণ্ডিত ত্রিখণ্ডিত করত। দুই হাজার এগারো থেকে দুই হাজার পনেরো পর্যন্ত সময় কমলাপুর থেকে টঙ্গী পর্যন্ত ট্রেনে কাটা যত অজ্ঞাত পরিচয় লাশ পাওয়া যেত তা সবই জিয়াউল হাসানের খুন করা। বেশিরভাগ খুন করা হয়েছে বুড়িগঙ্গা ও শীতলক্ষ্যা নদীতে।
একটি নির্দিষ্ট নৌকা ছিল, সেই নৌকায় করে জমটুপি পরা ব্যক্তিদের মাঝ নদীতে নিয়ে টুপি খুলতেন। চোখ বাঁধা অবস্থায় থাকতো, মাথার একেবারে কাছে অস্ত্র উঁচিয়ে গুলি করতেন। ফিনকি দিয়ে রক্ত ও মগজ এসে পড়ত জিয়াউল হাসানের হাতে, তখন তিনি উল্লাস করতেন। কখন আবার দেখা যেত আগেই হত্যা করা লাশ নৌকায় তুলে নিচে ও উপরে সিমেন্ট ভর্তি বস্তার সঙ্গে বেঁধে বুড়িগঙ্গায় ফেলে দিতেন, যাতে লাশ পানির নিচে তলিয়ে যায়। হতভাগ্য বিএনপি নেতা ইলিয়াস আলীর শেষ পরিণতিও ঘটে জিয়াউলের হাতে। বিএনপির প্রভাবশালী কেন্দ্রীয় নেতা সিলেট দুই আসনের সাবেক এমপি এম ইলিয়াস আলী ও তার ও তার গাড়ি চালক আনসার আলীকে দুই হাজার বারো সালের সতেরো এপ্রিল রাতে বনানীর রাস্তা থেকে অজ্ঞাত ব্যক্তি পরিচয় অপহরণ করা হয়। পরে ইলিয়াস আলীকে গুম করার পর হত্যা করে মেজর জিয়াউল হাসানের নেতৃত্বে একটি কিলিং স্কোয়াড। হত্যার পর খুনি চক্র ইলিয়াস আলীর লাশ যমুনা নদীতে ফেলে দেয়। এই চাঞ্চল্যকর গুম ও হত্যার নির্দেশদাতা ছিলেন খোদ তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বঙ্গবন্ধু আর শেখ হাসিনাকে এক করে দেখবেন না, মন্তব্য কাদের সিদ্দিকীর। কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী বলেছেন, বঙ্গবন্ধু শেখ মুজিব আর শেখ হাসিনাকে এক করে দেখবেন না, মুক্তিযুদ্ধ ও bangladesh শেখ হাসিনাকে এক করে দেখবেন না। যতদিন bangladesh থাকবে ততদিন জয় বাংলা থাকবে, ততদিন বঙ্গবন্ধু থাকবে, বঙ্গবন্ধু bangladesh এর পিতা থাকবে। গতকাল শনিবার বিকেলে টাঙ্গাইলের ঘাটাইলের মাকরাই এলাকায় মাকরাই দিবস উপলক্ষে আয়োজিত কাদেরিয়া বাহিনীর মুক্তিযোদ্ধা মহাসমাবেশে কাদের সিদ্দিকী কথাগুলো বলেন। উনিশশো একাত্তর সালের ষোলোই আগস্ট ঘাটাইলের মাকরাইয়ে পাকিস্তানি হানাদারের বিরুদ্ধে যুদ্ধে গুলিবিদ্ধ হয়েছিলেন কাদের সিদ্দিকী। সেই দিনের স্মরণে প্রতি বছর মাকরাই দিবস পালন করা হয়। বাউফলে ছাত্রদল নেতাকে পেটালো নিষিদ্ধ ছাত্রলীগ। পটুয়াখালীর বাউফলে এক ছাত্রদল নেতাকে পিটিয়ে গুরুতর জখম করেছে নিষিদ্ধ ছাত্রলীগ ও যুবলীগ নেতাকর্মীরা। শনিবার রাত আটটার দিকে উপজেলার কালাইয়া ইউনিয়নে এই ঘটনা ঘটে। আহত ছাত্রদল নেতা ইমরান কালাইয়া ইউনিয়নের আনোয়ার হোসেনের ছেলে ও বাউফল উপজেলা ছাত্রদলের সাবেক সদস্য। স্থানীয়রা তাকে বাউফল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেছে। স্থানীয় ও প্রত্যক্ষদর্শী সূত্রে জানা গেছে, শনিবার রাত আটটার দিকে ঢাকা থেকে এসে ইমরান হোসেন ল্যাংরা মুন্সির পুল এলাকায় নামেন। সেখান থেকে বাড়ির দিকে রওনা হলে আব্দুর রব ফার্মেসির সামনে রিকশার গতিরোধ করে নিষিদ্ধ স্থানীয় ছাত্রলীগ নেতা মাইনুল মৃধা সহ তার সহযোগী এরপর তাকে ধরে মহিউদ্দিনের মুদির দোকানে ঢুকে মারধর করে ফেলে রাখা হয়। স্থানীয়রা তাকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে।